সে লাইভ। মহালয় পরের দিন থেকে জল উচ্ছ্বাস বেড়েছে প্রচুরভাবে। দীঘা সমুদ্র সৈকত সকাল সন্ধ্যা যে লাইভ আপনাদের কাছে তুলে ধরি, বা আজকে জল উচ্ছ্বাস প্রচুরভাবে বেড়েছিল, তার মধ্য দিয়ে আজকের লাইভ আপনারা দেখতে পাচ্ছেন দীঘা সমুদ্র সৈকত ভোরের সাগরে সয়াজি লাইভ। দীঘা সমুদ্র সৈকত আজ জল উচ্ছ্বাসের যে প্রকল্প পর্যটকও রয়েছেন এবং আপনাদের কেমন লাগছে লাইক বা শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দীঘা সমুদ্র সৈকত এর মধ্যে আনন্দ উপভোগ করবেন এবং তাদের মধ্যে যে যেখান থেকে থাকুন না কমেন্ট করতে ভুলবেন না এবং নতুন যদি হন সাবস্ক্রাইবার করে নেবেন। চলুন আজ দীঘার সমুদ্র সৈকতকে নিয়ে আজকে কিছু দেখার উৎসবটাই আমরা পালন করি এবং দেখতে থাকি কেমন লাগছে। পর্যটক ধীরে ধীরে আসতে চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই দীঘার সমুদ্র সৈকত আর কয়েকদিনের মধ্যে ভাটা পড়লো, তার মধ্যে দিয়ে আপনাদের কাছে আজকের লাইভ সেই সমুদ্র সৈকতকে নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এবং রয়েছে স্পিড বোট এবং কিছু খাবারের দোকান, ডাবের দোকান এবং ছাইতে বসার জন্য পাউল টাঙানো হয়েছে। এখানে কোনো সুবিধা সবকিছু ব্যবস্থা থাকে, পর্যটককে বেড়ানোর জন্য রয়েছে এবং সেখানে স্পিডবোট দিয়ে যাওয়া যায়, মাঝখান মাছ বেড়ানো যাওয়া যায় মাঝ সমুদ্রে। বা সমুদ্রের সৈকত থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আজকে কাজ ছিল, এই মুহূর্তে কাজ থেকে এসে আপনাদের সরাসরি সেই লাইভের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। তো কাজ এই মুহূর্তে শেষ হয়েছে, দীঘা সমুদ্রে এসে সরাসরি সেই লাইভের মধ্যে দিয়ে আপনাদের লাইভ দেখাচ্ছি এই মুহূর্তে। এবং পর্যটকের মধ্য দিয়ে আজকে যে লাইভ, ধীরে ধীরে আরও পর্যটক আসতে চলেছে। দীঘা সমুদ্র সৈকত পরিপূর্ণ হতে চলেছে, কারণ দুর্গাপূজার উপলক্ষে আসছেন আমাদের পর্যটক সমুদ্র সৈকতে। দীঘা সমুদ্র সৈকত যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে স্পিড বোর্ডে মানুষ বেড়াতে যাচ্ছে এই মুহূর্তে সমুদ্র সৈকত দিয়ে। তো আপনারা যে যেখান থেকে দেখুন না লাইক বা শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কেমন লাগছে তা কমেন্ট করবেন। দীঘা সমুদ্র সৈকত থেকে যেখানে লাভ চিহ্ন দেওয়া আছে ওইখানে টাচ করলে বা স্ক্রিনে টাচ করলে লাইক পড়ে দিয়ে চলুন। এবং আপনাদের সেই সমুদ্র সৈকত উপকূল মহাসাগর থেকে আপনাদের পশ্চিমবঙ্গ পূর্ব মেদিনীপুর থেকে আপনাদের লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
তো কেমন লাগছে আপনাদের তা একটা কমেন্ট বা শেয়ার, শেয়ার আপনাদের কেমন ভালো লাগলে বন্ধু বান্ধবের মধ্যে দিয়ে শেয়ারটা করবেন। তো চলুন আপনাদের কাছে আজকে আনন্দ উপভোগ করুন, দেখতে থাকুন ভিডিওটি কেমন লাগছে তা কমেন্ট করবেন। আপনাদের কাছে কেমন ভিডিও যাচ্ছে তা কমেন্ট করতে ভুলবেন না। দীঘা সমুদ্র সৈকত দুর্গাপূজার উপলক্ষে আজকে মানে মহালয় পরের দিন থেকে আমাদের জল সমুদ্র সৈকত জল উচ্ছ্বাস বেড়েছে প্রচুরভাবে, প্রফুল্লভাবে বেড়েছে। সমুদ্র যেখানে বসার সিট থাকে সেখানে ওভারটেকও করেছে। এই কদিন দেখছি, তাও আজকে আরও জোরদারভাবে আছে, কারণ ইঙ্গিত আমাদের মোবাইল মাধ্যমে দিয়ে থাকে, কারণ কখন কি হবে আবহাওয়া দপ্তর থেকে আমাদের লিপিং তো থাকে, এদের মধ্যে দিয়ে আপনাদের লাইভ আপনারা পাচ্ছেন এই মুহূর্তে। সমুদ্র সৈকত জল উচ্ছ্বাস এবং তার সঙ্গে পর্যটক রয়েছে হলো, এবং পর্যটক ধীরে ধীরে আসতেই চলেছে। তো আপনারা একটু দেখাচ্ছি উল্টো পাশে, তো দেখতে পাচ্ছেন আপনারা পর্যটক আরো আসতে চলেছে সমুদ্রের সৈকত সৈকতে। যারা যারা যেখান থেকে দেখছেন তারা লাইক বা শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করবেন। এবং সেই দীঘা সমুদ্র সৈকত আজ এই পর্যন্ত কথা রাখলাম। এবার আপনারা দেখতে থাকুন, তার মধ্যে কমেন্ট দিতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না দীঘা সমুদ্র সৈকতকে নিয়ে।
দীঘা সেই সমুদ্র সৈকত জল উচ্ছ্বাস যে চিত্র লাইভ আপনারা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি লাইভের মধ্য দিয়ে সমুদ্রে জল উচ্ছ্বাসের লাইভ এই মুহূর্তে, এবং রয়েছে রোদ্দুর সমুদ্র সৈকতে। দাদা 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 ডাকতে চাইছে।
সমুদ্র সৈকত থেকে ঘুরে বেরিয়ে আসছি, দেখে আসি সমুদ্র সৈকত জল উচ্ছ্বাস আপনারা আওয়াজ পাচ্ছেন। যে সাগরের কিনারায় গিয়ে আপনাদের যে সমুদ্র সৈকত জল উচ্ছ্বাস। আর কয়েক মিনিট থাকবো লাইভে, তো লাইভ এবার বন্ধ করে দেবো, কারণ সময় বেশি নেই, দুপুরবেলা দোকান খুলতে হবে। তার মধ্য দিয়ে একটু টাইম বার করে আপনাদের লাইভ, কেননা আনন্দ উপভোগ করার জন্য আপনাদের পাশে থাকি, দেখাই, আনন্দ উপভোগ করি, এটাই আনন্দ। এবং যারা যারা যেখান থেকে দেখছেন তারা লাইক বা শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দীঘা সমুদ্র ওই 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 দীঘা সমুদ্র সৈকত থেকে একটা সমুদ্র সৈকত থেকে ঝিনুক ভেসে ভেসে এসেছে, তার তুলে ধরবো। তো আপনারা দেখতে পেলেন এই মুহূর্তে। আজ এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইভ।
ধন্যবাদ যে লাইভ দেখার জন্য আপনাদেরকে বিশেষ ধন্যবাদ। জল উৎসাহের মধ্য দিয়ে আপনাদের লাইভ দেখতে থাকুন, আনন্দ উপভোগ করুন দীঘা সমুদ্র সৈকতকে নিয়ে। কেউ আইসেনি কি কইলা? শুভ দুপুর, সবাইকে ধন্যবাদ বলে আজকে এই পর্যন্তই রাখলাম। আগামী রাত্রে লাইভ থাকবে, বেশি সময় নেই। শুভ দুপুর বলে আজকে এই শেষ করলাম লাইভ। সবাইকে ধন্যবাদ জানিয়ে।